আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর একটা কিন্তু মমতাজ আর্টসের একদমই লেটেস্ট একটা ক্যাটালগ নিয়ে আসি। এটা হচ্ছে কিন্তু নাজমা। সম্পূর্ণ ড্রেসটি কিন্তু থাকবে হচ্ছে শার্টিন কটনের মধ্যে কামিজটা থাকবে, দুপাট্টাটা কিন্তু হচ্ছে মোডাল সিল্কের টাইপের যে ফেব্রিকটা হয় এরকম একটা সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু দুপাট্টাটা পাবেন। আর এটা কিন্তু হচ্ছে ছয় পিসের ক্যাটালগ, যারা পাইকারিতে নেবেন ছয় পিসের সেটটি যদি নেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার থাকবে কিন্তু খুবই চমৎকার, খুবই দারুণ কম্বিনেশনের মধ্যে। তো প্রথমেই কিন্তু একদমই একটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দিচ্ছি। এটা কিন্তু একটু যে সিল্ক বা মলমল টাইপ যে মেটেরিয়ালসটা, দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর, একদম হাতের মুঠোই চলে আসছে, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর এটা কিন্তু একদমই অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে মমতাজের কিন্তু হচ্ছে ক্যাটালগ। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটার প্যাটার্নটা এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু করা আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব আকর্ষণীয় একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সরি, এই যে দেখেন ডিজাইনটা হবে এইভাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে দামানে একটা কাজ পাচ্ছেন, দামাটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি। এই যে দেখেন এখানে যে ট্রিটা আছে খুব সুন্দর একটা ডিজাইন করা কিন্তু হচ্ছে আপনার ওয়ার্ক প্যাটার্নটা, এটা কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি এই পর্যন্ত। আর বাদবাকিটা কিন্তু প্রিন্টে থাকছে। আর হাতার যে কাপড়টা আছে এটা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে, দুই পাশ থেকে দুই সাইডের থেকে হাতাগুলো হবে। আর এটার যে ব্যাক পার্টটা এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক পার্ট, খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে, একদমই লাক্সারি কটন টাইপের যে কাপড়গুলো থাকে এরকম একটা কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টটা কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, টোন টু টোন ম্যাচিং। আর দুপাট্টাটা কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি, কারণ দুপাট্টাগুলো কিন্তু খুব আরামদায়ক, একদমই কমফোর্টেবল দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কালেকশনটা। এই যে দেখেন বেস্ট কালেকশন আমি বলবো। আর দুপাট্টার এই যে দেখেন এই জারির একটা কিন্তু পার পাচ্ছেন, খুবই সফট একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কম্বিনেশনটা রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটার কালার ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, প্রতিটা কালার অনেক নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। বাদ বাকি কালার চার্টগুলো ধরে দেখে দিব। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত একদমই এমব্রয়ডারি ওয়ার্ক, ওয়ার্কটা কিন্তু একদম প্রিন্টের মধ্যে মনে হচ্ছে, স্টিচিংগুলো এত সুন্দর নিখুঁতভাবে করা, মানে চোখ জোড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর যারা অবশ্যই পাইকারিতে নেবেন ছয় পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এই যে দেখেন দুপাট্টাগুলো, দেখার মতো একটা দুপাট্টা, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো হবে প্রতিটা কালার চার্ট। তো যারা অর্ডার করবেন আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এক একটা এক এক প্যাটার্নে কাজ কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন, একদমই অথেন্টিক মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে কালেকশান। আর মমতাজের ওয়েবসাইটে গেলে কিন্তু এই কালেকশানটা পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু যারা আমাদের কাছ থেকে পারচেস করেন তারা কিন্তু জানেন আমরা অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশানের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো বাদবাকি কালারগুলো কিন্তু দেখিয়ে দেব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন এটার একটা কালার কম্বিনেশন, পেঁয়াজ কালার, দেখার মতো কালার, প্রতিটা প্যাটার্ন কিন্তু অনেক নাইস। আমি প্যান্টগুলো কিন্তু দেখাচ্ছি না, টোন টু টোন ম্যাচিং আছে। সো এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু হবে। ড্রেসগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। প্রাইসটা থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে গ্রিন এবং অলিভের যে মাঝামাঝি কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর, একদম পোলাইট যে কালারগুলো থাকে এরকম একটা পোলাইট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা, চোখ জোড়ানো একটা দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট কালার চলে আসছি। এটা হচ্ছে কিন্তু চিকু কালার বা হচ্ছে মানে অ্যাশ টাইপের যে একটা কালার হয় এরকম একটা কালার বেসের মধ্যে কিন্তু রয়েছে। এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টা। এই যে দেখেন কত সুন্দর একটা নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।